হায় রে আমার মালিক রে রে, হায় রে আমার মালিক মাওলা রে, দয়া করো আমারে, করো দয়া আমারে রে আমার মালিক মাওলা রে। তুমি করো দয়া আমারে, হায় রে মালিক, হায় রে, হায় রে। এই আকাশের মালিক, জমিনের মালিক তুমি, বিচার দিনের স্বামী মাওলা দরদি মাওলারি, তুমি করো দয়া আমারে। এই জমিনের মালিক, আকাশের মালিক, তোমার হুকুমে, তোমার হুকুমে চলিছে সব ঠিক ঠিক, তোমার হুকুমে চলিছে সব ঠিক ঠিক, ঘড়ির কাঁটায় বলে টিক টিক, ঘড়ির কাঁটায় বলে টিক টিক, দেখিয়ে দেয় মরণের দিক, দেখিয়ে দেয়, দেখিয়ে দেয় মরণের দিক, মরণের দিক। এই কত সুন্দর জমিন, কত সুন্দর আকাশ, কত সুন্দর তোমার আকাশ, তোমার জমিন, তোমার আকাশ। যখন আসবে মরণ, হবে না কোনো অবকাশ, হবে না কোনো অবকাশ। হায় আমার মালিক মাওলা রে, হায় আমার মালিক মাওলা রে, তুমি কর দয়া আমারি। এই যে জমিন, এই আসমান, এই আকাশ, তুমি সুমহান। এই যে জমিন, এই যে আসমান, তুমি আমার রব, তুমি সুমহান। জমিনের মালিক, আকাশের মালিক, তোমার আদেশে, তোমার আদেশে সবই চলছে ঠিক ঠিক। ঘড়ি কাটায় বলছে টিক টিক, দেখিয়ে দেয় মরণের দিক। এই যে সুন্দর জমিন, সুন্দর আকাশ, যখন আসিবে রে মরণ, হবে না অবকাশ, হবে না, হবে না অবকাশ, হবে না অবকাশ। আসসালামু আলাইকুম। হে মহান রব, তুমি আমার সব, আমার মালিক।